স্কুল কলেজ জীবনের প্রেম বড়ই মিষ্টি হয় তখন মনে হয় কেউ কাউকে ছেড়ে থাকতেই পারবে না কিন্তু সত্যি কি সবসময় স্কুল কলেজের প্রেম পরিণতি পায় অন্তরা ও জয়ের কলেজের প্রেম কিন্তু সেই প্রেম পরিণতি পায়নি কেন অন্তরা মনে করেছিল বাউন্ডুলে জয়ের থেকে বেটার হবে মোটা মাইনের চাকরি করা সৌমান্য আজ দীর্ঘ প্রায় কুড়ি বছর পর পুরনো শহরের পুরনো জায়গায় এলো অন্তরা কফি হাউসে সেখানে এসে দেখা হলো কার সাথে জানেন জয়ের বর্তমান স্ত্রী সাহানার সাথে কেমন আছে জয় সাহানা জয়কে ভুলতে পেরেছে ক্ষমা করতে পেরেছে অন্তরাকে আর কেমনই বা আছে অন্তরা সৌমাল্য যার হাত ধরে আমেরিকা পাড়ি দিয়েছিল সে কি সত্যিই অন্তরাকে সুখে রেখেছে নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার স্বাগত জানাই আজ আমি আপনাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অলিক বিকেল শীতদাম নিয়ন্ত্রিত ভাডারকারীর নরম গতিতে হেলান দিয়ে বন্ধ কাছের উপায় দেখছিল অন্তরা না কলকাতার এই অঞ্চলটা মোটেই বদলায়নি ওয়েলিংটন বৌবাজারের মোর ঠিক একই রকম ভেঞ্জি ট্রাম লাইনের দুধারে পুরনো বাড়িগুলো এখনো বহাল তুগিয়ে বর্তমান ভগ্ন প্রায় দশায় হতশ্রী চেহারায় সেই তখনকার দোকানপাট গুলো যেন একই রূপে বিরাজ করছে এখনো মেডিকেল কলেজের লাল লাল বাড়িরও কোনো পরিবর্তন ঘটেনি একে কি সময় থেমে থাকা বলে হয়তো বা ড্রাইভারের গলা শোনা কেন কলেজ স্ট্রিট এসে গেছে ম্যাডাম গাড়ি কোথায় রাখবো দেখুন না কোথায় পার পড়ে যায় আমাদের কলেজের বলি থমকালো অন্ধরা মানে প্রেসিডেন্সির উল্টো থেকে রোডটায় ওখানে খুব ভিড় হবে ম্যাডাম জায়গা মেলবে না তবু দেখুন না চেষ্টা করে সত্যি আর রাস্তাটা মানুষের মানুষে থই থই ঠিক যেমনটা থাকতো তখন কিংবা তার চেয়ে বেশি বই কি কম নয় সার সার বইয়ের দোকান থেকে লোক যেন স্কোয়ারের কোনটায় এলো ড্রাইভার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে দাঁড়িয়ে থাকা একটা গাড়ি বেরোচ্ছিল সুযোগ বুঝে দখল করে নিয়েছে ফাঁকাটুকু অন্তরা নামলো গাড়ি থেকে সালোয়ার কামিজের দুপাট্টাখানা গুছিয়ে নিল কাঁধে মানুষের জঙ্গল ভেদ করে পায়ে পায়ে এগোচ্ছে কফি হাউসের দিকে বুকে টিপ টিপ উত্তেজনা আপন মনে হেসেও ফেললো একটু এমন উদ্ভট খেয়ালের কোনো মানে হয় কাল ব্যাঙ্গালোরে ফিরে যাবে তার আগে আজ দুপুরে দিব্যি চষে বেড়াচ্ছিল ইলদিন রোডের শপিং মলখানা দুই হাত উপর করে কেনাকাটাও চলছিল বেশ হঠাৎ যে কেন স্মৃতি রমন মাত্র চুয়াল্লিশ বছর বয়সে কিংবা কে জানে হয়তো এই ফের জাগার দিতে শুরু করে স্মৃতিরা লোভ হয় পুরনো দিনগুলোকে আবার ছুঁয়ে দেখতে ভাকিস এবার সৌমাল্য আসেনি সঙ্গে এলে হয়তো কফি হাউসে পাড়ি জমাতে পারতো না অন্তরা সমালো জেধাতের মানুষ বইয়ের এ ধরনের শখ জেগেছে শুনলে সে ভিমরি খেত নির কফি হাউসের গেটে পৌঁছে অন্তরা এক পলক থামল বিড়ি সিগারেটের দোকানটা অটুট কিন্তু সেই বুড়ো দোকানিটা আর নেই তার জায়গায় এক ছোকরা বুড়ো ছেলে অসম্ভব নয় একটা একটা করে সিঁড়ি ভাঙছিল অন্তরা প্রান খারাপ করে শুনছিলেও সেই পুরনো গম আওয়াজটা হাসি কিনা হুম নেই তো অমনি কপালে পলকা ভাঁজ ছেলে মেয়েদের আনাগোনা কি কমে গেছে কফি হাউসে দোতলায় উঠে কফি হাউসের অন্দরে পা রেখে ভুল ভাঙল অন্তরার না আছে তো ছড়িয়ে ছিটিয়ে টেবিলে টেবিলে তবে তেমন একটা উচ্চকিত নয় যেন কফি হাউসের ভৈরুত বদলে গেছে আমল আলবার্ট হলে সেই প্রাচীন অভিজাত রূপে এখন হাল ফ্যাশনের ঝকঝকে পরিপাট ঝকঝকে দেয়াল চকচকে টেবিল চেয়ার লম্বাটাটি ফ্যানগুলোর মলিন লুকটাও কোথাও উধাও যে টেবিলটায় তারা নিয়মিত আড্ডা জমাত সেখানে এক তরুণ ল্যাপটপ খুলে কি দেখাচ্ছে এক তরুণীকে নিশ্চয়ই লিটিল ম্যাগাজিনের পাতা নয় কিংবা কোন কবিতার লাইনও নয় সেই পাগলটার মতো দুই হাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে সিগারেটের খোয়া নেই আড্ডাখানার মিশ্র কোলা হল নেই নেহাতি একটা আট পৌরের রেস্টুরেন্ট দূর দূর স্মৃতির সঙ্গে কিছুই মিলছে না হতোটা ছুটে আসা বৃথা হলো অন্তরার সময়ের অপচয় ভ্যানিটি ব্যাগ খুলে তাড়াতাড়ি মনিটারে চুপ রাখলো অন্তরা মা ইস উদ্বিগ্ন সারে অন্তরা জিজ্ঞাসা করল। কি হলো ও কিছু না তোর কেনাকাটা শেষ

থেকে আয় মার শেষ বাক্যটি আশ্বাসের মতো শোনাল কি ফোন রেখে অন্তরা ক্ষণিক বিমনা মা তার অতি শান্ত নাতিটিকে নিয়ে খুব স্বস্তিতে নেই এ তো মার ফোন করা থেকেই টের পাওয়া যায় মার এই অসচ্ছন্দ অনুভূতিটাকে খুব একটা দোষ দেওয়াও যায় না অটিস্টিক নাতিটিকে নিয়ে দাদু দিদা যে যথেষ্ট মনোকষ্টে থাকে এ তো অন্তরার অজানা নয় কতবার তো মা বাবাকে বুঝিয়েছে মোবাইল অটিজম কোন অসুখ নয় এটা একটা বিশেষ ধরনের মানসিক প্রতিবন্ধকতা মাত্র সারাক্ষণ আত্মমগ্ন হয়ে থাকা কিংবা লোকজনের সঙ্গে মিশতে না পারা কিংবা এলোমেলো কথা বলা এ ধরনের বাচ্চার স্বভাব যা কিনা আস্তে আস্তে একদিন কেটেও যায় শুধু তার প্রতি সারাক্ষণ বাড়তি মনোযোগ দিতে হয় এই যা দিদি দাঁড়িয়ে কেন বসুন অন্তরা চমকে তাকালো উদ্দীপা এক বেয়াদা সামনে একটা ফাঁকা টেবিল থেকে চেয়ার টেনে বসে পড়লো অন্তরা এসেছে সঙ্গে সঙ্গে কি নেবেন দিদি অন্তরা বেবি করে বলল মেনু কার্ড নেই হ্যাঁ ওই তো টেবিলেই দিচ্ছি অর্ডার আগে একটু জল সরে গেছে বেয়াদা অন্তরা মেনুকারটা টানো খুলল না ছোট্ট একটা শ্বাস পড়ল মা বাবাকে সে যা বুঝায় নিজে সে কি তা মানে ছেলেকে এখনো সে যে চোখের আড়াল করে না সে কি এমনি এমনি স্নায়ুবিদ মনোবিদ শিশু বিশেষজ্ঞের দরজায় দরজায় সে কি অকারণে ঘুরে বেড়েছে বুবাইয়ের জন্যই না সে চাকরি ছেড়েছে বুবাইয়ের জন্যই না সে গোটা পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন বুবাইয়ের জন্যই না তারা সোমালের মধ্যে বড় সড় চিরের আভাস বুবাই যখন বস্টনে জন্মালো অন্তরা নাকি বুবাইয়ের প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি আর তাতেই নাকি বুবাইয়ের অটিজম ভালো পড়তে অনেক দেরি হয়ে গেছে সৌমাল্যের এহেন অভিযোগে পাল্টা নালিশ অন্তরেরও তৃণমে মজুদ। দিন রাত অফিস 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 ছেলের পিছনে কতটা সময় দিয়েছে সৌমালু বোস্টনের ওই বাড়িটা তো ছিল নৈশব্দের এক খাঁচা সারা দিনে সেখানে একটা শব্দ উচ্চারিত হতো কিনা সন্দেহ এমন গৃহে সন্তান যে অটিস্টিক হবে এ আর এমন আশ্চর্যের কি যাই হোক হন্দারা কাউকে দোষারোপ করতে চায় না তার কপালটাই মন্দ কিন্তু সে মেনেই নিয়েছে এখন ছেলের সঙ্গে লেগে থেকে থেকে তাকে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক করে তোলাই অন্তরের একমাত্র কি যে হবে গ্লাসে চুমুক দিল অন্তরা গ্লাস নামিয়ে রাখতেই ঈশ সচকিত অদূরে এক টেবিলে একটি মেয়ে এক দৃষ্টে তাকিয়ে তার দিকে কে রে বাবা সামলা সামলা মুখখানা চেনা চেনা লাগছে যেন মেয়েটি প্রায় তার সমবয়সী চোখে চশমা বড় তাঁতের সারি চেহারা একেবারেই বিশেষত্বহীন কিন্তু পরিচিত কোথায় দেখেছে দূর থেকেই হাসলো একটু অন্তরাও বোকার মতো ঠোঁট ভাগ করেছে টেবিল ছেড়ে এগিয়ে আসছে মেয়েটি সামনে এসে সপ্রতিভ স্বরে বলল চিনতে পারছ মিহি কণ্ঠস্বর ওই গলার আওয়াজই অন্তরার মনে পড়ে গেছে কফি হাউসে মাঝে মাঝে তাদের টেবিলে আসতো মেয়েটা জয় তখন সবে দিগলয় পত্রিকাটা বার করতে শুরু করেছে সেখানে ছাপার জন্য কবিতা দিয়ে যেত মেয়েটি আর তাদের হইচয়ের মাঝে মুখে কুলু পেটে বসেও থাকতো কখনো সখন কি নাম যেন মেয়েটার কি নাম যেন স্মরণে আসবামাত্র অকৃত্রিম হাসি ফুটেছে অন্তরার ঠোঁটে তুমি তো সাহানা যাক চিনেছ তাহলে সাহানাকে একটু যেন উৎফুল্ল দেখালো। অনুমতির অপেক্ষা না করেই চেয়ার টেনে বসেছে হাসি হাসি মুখেই বলল আমি তো তোমার মতো সুন্দরী নই নিহাতি খেদি বুচি ভাবছিলাম তোমার মনে পড়বে কিনা কে জানে রূপের প্রশংসায় খুশি হলো অন্তরা তবু মুখে লজ্জা লজ্জা ভাব ফুটিয়ে বললো যা কি যে বলো না বুড়ি হতে চলেছি এখন আবার সুন্দর অসুন্দর বয়স তোমায় ছুতেই পারেনি এখনো হন্তরা বলল বাজে কথা রাখো তারপর বলো আছো কেমন আমাদের আবার থাকা সংসার নিয়ে নাজেহাল হচ্ছে এই তো ছেলের বই কিনতে কত বলো তোমার ছেলে সতেরো পরে আঠারো চলছে বারো ক্লাসে উঠল আর্টস নিয়ে পড়ছে ওর বাবা কয়েকটা রেফারেন্স বইয়ের নাম নিয়ে এসেছিল সেগুলো কিনতেই আজই পাড়ায় অন্তরা ফলক বিমানা তার প্রথম বাচ্চাটা মেসকারেজ না হলে সতেরো আঠেরোই হতো নাকি সেও নিশ্চয়ই স্কুলের শেষ ধাপেই থাকতো এখন বুবাইকে তো সেভাবে স্কুলেই দেয়া গেল না এখনো কিছু হবে বুবাইয়ের সাহানা নিজের মনেই বলছে আজ স্কুলে ছুটি ভেবেছিলাম একটু বিশ্রাম বাবু ঠিক একটা কাজ চেপে গেল ফাড়ে অন্তরা কথায় ফিরল তুমি বুঝি স্কুলে পড়াও হ্যাঁ গো সেই কুদঘাট পেরিয়ে দু দুখানা বাস পোতলে যেতে হয় যাতায়াত প্রাণ বেরোনোর চোখা অন্তরা স্মিত মুখে বলল তা বই কেনির ঝামেলাটা তোমার বর করলেই হম তাহলেই হয়েছে যা খেয়ালি মানুষ অফিসে যায় রোজ তাতেই না আমি ধন্যী হয়ে গেছি বিরক্তি নয় একটা সূক্ষ্ম গর্ব যেন উঁকে দিচ্ছে চোখে অন্তরান মজা লাগছিল গুরু নাচিয়ে বলো কোথায় চাকরি করেন তিনি রাইটার্স বিল্ডিং এ তবে ওটা নাম কেউ আসতে আসলে চাকরি তো তার লিটল ম্যাগাজিন ওই নিয়েই মেতে থাকে দিন রাত প্রেসে ছুটছে বিজ্ঞাপনের জন্য দৌড় হচ্ছে লেখা জোগাড় করছে অর্থাৎ সাহিত্য পাগল পুরোপুরি বিয়ের আগে যেমনটা ছিল এখনো তেমনটা আছে আবার। অন্তরা জিজ্ঞাসা করলো কি খাবে বলো শুধু কফি যা তা হয় নাকি চিকেন অমলেট নেই হেভি হয়ে যাবে অনেক দেরিতে খেয়েছি আজ তা হোক চিকেন অমলেট দেখি পুরনো সাতসা পাই না সাহানা হেসে উঠল বেয়ারা অর্ডার নিয়ে চলে যেতেই বললো তুমি বুঝি পুরনো সাত খুঁজতে এসেছ যতটুকু মেলে তা তুমি এখন থাকো কোথায় কাছেই কৈলাস বস্ট্রিটে মগজে ফের পলকা টোকা জয় কৈলাস বস্ট্রিটে থাকতো না এখন কি আছে সেখানে শাহানাকে তার খবর রাখে জিজ্ঞাসা করবে সাহানাকে প্রশ্ন করার আগে শাহানা বলে উঠল আমার কথা ছাড়ো তোমার কথা তো বিয়ের পর তো তুমি আমেরিকায় চলে গিয়েছিলে তাই না হ্যাঁ গত বছর অবশ্য দেশে চলে এসেছি ব্যাঙ্গালোরে সেটেল করেছি তা হঠাৎ কলকাতায় বাবার শরীরটা ভালো যাচ্ছিল না তাই একবার দেখে দিলাম ও ছেলে মেয়ে কটি তারা কত বড় হলো একটি ছেলে লেডি ইসু এখন ইলেভেন প্লাস বাহ বাহ চমৎকার সংসার আমার শ্বশুর বাড়ির মতো রাবণের গোষ্ঠী নয় দেহ শ্বশুর যা ননদ কাচ্চা বাচ্চা ক্যালোর ব্যালোর বাড়িতে থাকলেই মাথা ঝিমঝিম করে এই যে একটু বেরিয়ে এসেছি অনেক শান্তিতে আছি অন্তরার হালকা ভাবে মনে হলো এমন একটা ভিড়ের সংসারে থাকলে কি বুবাইয়ের পক্ষে ভালো হতো না হয়তো অটিজমের সমস্যাতেই পড়তো না ছেলেটা বেয়ারে খাবার দিয়ে গেছে অন্তরা প্লেট টানলো শাহানাও চিকেন অমলেটে নুন গুলমুরি ছড়াতে ছড়তে সাহানা বলল তোমাকে দেখে আজ কিন্তু আমি সত্যি খুব অবাক হয়ে গেছি কেন মাঝে মাঝে তোমার কথা আলোচনা হয় কিনা এই তো পরশুই ও কি যেন প্রসঙ্গে বলছিল ও মানে আমার বর ও তো প্রায়ই বলে অন্তরা খুব বুদ্ধিমতী নিশ্চয়ই সুখী হয়েছে বুঝিয়ে সংসার করছে অন্তরা সংশয় ঘরের স্বরে জিজ্ঞাসা করল তোমার নাকি হোমা জয় কি কখনো তোমাকে ভুলতে পারে সাহাদার মুখের হাসিটি অমলিন একটু যেন কৌতুকের সাথে বলল জয় আমাকে সব বলেছে গো বলেছিল কাঁটায় গাঁখা চিকেন অমলেটের টুকরো অন্তরার মুখ অব্দি পৌঁছল না আগেই থেমে গেছে হাত জোর বিষম খাচ্ছিলামী তোমরা পরস্পরকে কেমন পাগলের মতো ভালোবাসতে একদিন দেখা না হলে জয় কিরকম ছটফট করতো কিভাবে তোমাদের ছাড়াছাড়ি হলো কফি হাউসের আলোটা যেন ঝপ করে কমে গেল এক দাস পাংশুরে অন্ধকার যেন ঘিরে ফেলেছে অন্তরাকে জয়কে অবহেলা রূপাখ্যান প্রত্যাখ্যানের কাহিনী সবই জানি সাহানা তারপরও উপযাজক হয়ে তার সঙ্গে এসে গল্প করছে হেসে হেসে কি ভয়ঙ্কর মে আপনা কেমন একটা আত্মরক্ষার সুর এসে গেল অন্তরার কেটু স্বরে বলল আমি কোন অন্যায় করিনি জয়কে আমি যথেষ্ট সুযোগ দিয়েছিলাম জয়ও তো সে কথাই বলে তুমি তো ওকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছিলে শুনে ওনাকে এত নার্ভাস হয়ে গিয়েছিল আর তোমার ছায়াও মারায়নি বলেছে নাকি জয় অর্ধসত্তকের মোরকে পরিবেশন করেছে ঘটনাটা জয়কে সে বিয়ের কথা বলেছিল ঠিকই কিন্তু সে ছিল নেহাত বিখ সোমাল্যর সঙ্গে সম্বন্ধটা তখন শুধু আসেইনি প্রায় পাকা হওয়া যায়। জয়কে কাটাতে অন্তরাও তখন মরিয়া বাউন্ডুলে বাস্তববোধহীন জয়র সঙ্গে সম্পর্ক যে কোনো ভবিষ্যৎ নেই এতে অন্তরা তখনই বুঝে ফেলেছে তাই না জয়কে আচমকা বলল হয় সাত দিনের মধ্যে আমাকে বিয়ে করো নয় আমাকে ভুলে যাও বলেও ভরসা পাইনি। পাশে জয় কোনো খ্যাপামি করে বসে অন্তরা আর যোগাযোগই রাখেনি তার সঙ্গে এক নিশ্চিন্ত নিরাপদ উড়ানের কল্প সুখে অন্তরা তখন বিফোর কেন সে তখন পিছনে ফিরে টের পেয়েছিল তবে দীপি সে কথা চেপে গেছে সাহানার কাছে উল্টো সে নিজেই যেন দায়ী এমন একটা নাটক খাড়া করেছে কেন কি প্রতিপন্ন করতে চেয়েছিল জয় নিজের হেরে যাওয়াটাকে মহিমান্বিত করার না কিংবা এমন নয় তো নিজেই তাকে বাজিয়ে দেখতে চাইছে অন্তরা বলল আমি কতটা খারাপ তাও বলেছে নিশ্চয় ওমা মা না না যত শুধু তোমার প্রশংসাই করে বলে জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট মোড়টা এসে তুমি সঠিক সিদ্ধান্তই নিয়েছি তোমার যা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যে ধরনের জীবনে তুমি অভ্যস্ত তাতে ভুল করে জয় সঙ্গে জড়িয়ে পড়লে একটা বৃষ্টির ম্যাচাকার হতো তুমি যে আবেগের চোখে বোকামি করে বসনি এতেই ও খুশি বটেই তো জয়কে বিয়ে করা তো স্টুপিডিটি হতো কেন যে হঠাৎ দপ করে জ্বলে উঠল অন্তরা চিবিয়ে চিবিয়ে বলল জয়কে জানিয়ে দিও আই এম ফাইন আমার বর বছরে দেড় থেকে দু কোটি টাকা মাইনে পায় বেঙ্গালুরে আমরা একটা আড়াই হাজার স্কোয়ার ফিট এর ভিলা কিনেছি চাইলে দুনিয়ার এনি লাকি আইটেম আই ক্যান পারচেস নাও আমি সুখেয়ে সাগরে ভাসছি বুঝলে অন্তরের আকর্ষিত উত্তেজনায় শাহানা থতমত তবু যেন সহজ সুরেই বলল আমরাও সেরকমটাই আন্দাজ করেছিলাম শুনে যে কি ভালো লাগছে তুমি আমার যে উপকার করেছ। তুমি তো সুখী হবেই আমি উপকার তোমার নাই তো কি তুমি না সরে গেলে আমি তোলাই পেতাম জয়কে মধুজনীশের সাহানার মুখে বেদার আভাস আমি তো প্রথম দর্শনেই জয়ের প্রেমে পড়ে দিয়েছিলাম সেই তোমরা যখন coffee হাউসে আসতে তখনই মুফুরে তখন কিছু বলতে পারি তোমাদের ব্যাপারটা জানতাম যে বুঝেছি অন্তরের কলায় পাতলা আমি চলে যেতেই তোমাদের মধ্যে একটা ইয়ে হয়ে গেল তাইতো ঠিক তা নয় তখনও খুব মন মরা থাকতো কারোর মিষ্ট না আমার সঙ্গে তো নয় ওই সময় মরিয়া হয়ে একদিন বলে ফেললাম আমি তোমাকে ভালোবাসি শুনেই জয় চুটে কাই সোজা বলে দিল কেটে বড় অন্তরা ছাড়া আর কাউকে ভালোবাসা আমার পক্ষে এই জীবনে সম্ভব নয় আমি তখন বললাম বেশ তো অন্তরা যেমন আছে থাক না তাতে দিয়ে আমার আটকাচ্ছে না একটা সম্পর্ক করতে গেলে দুজনকেই যে দুজনকে ভালোবাসতে হবে এমন তো কোনো বাধা করার নিয়ম নেই বললেই কথা অন্তরা চোখ বড় বড় আর জয় তা মেনে নিল ওই আর কি মন থেকে না মানলেও আর খুব একটা দূর ছাই করতো না তারপর স্কুলের চাকরিটা পেয়ে যখন বিয়ের কথাটা পারল ও নিমরাজির মতন হলো সঙ্গে সঙ্গে শুনিয়েও রাখলো যদি ভেবে থাকি আমি ওর মন থেকে অন্তরাকে রিপ্লেস করছি তাহলে সেটা হবে নেহাতি মূর্খামি ক্ষণপূর্বের রাগটা জড়িয়ে আসছিল অন্তরা জয় তাকে এত ভালোবাসে সহসাই এক অচেনা পুরাকে তীর তির করছে বুকটা ভেতরের খুশি গোপন রেখে অন্তরা বলল তুমি সেই শর্তে রাজি হলে বিয়ে করতে আমারও তো মান অপমান বোধ নেই সত্যি সত্যি কাউকে ভালোবাসলে মান অপমান জ্ঞান আর থাকেও না কি বলো জবাব ফুরলো না অন্তরায় ঘাড়লো কি অন্তরা জানে না সাহানাই ফের পড়লো তবে বিয়েটা হয়ে খুব মজা হয়েছে জানো প্রথম দিকে খুব ভয় পেতাম ওর মেজাজ মর্যে বুঝে শুনে চলতাম এখন আর একদম আমলই দিই না বরং ওর কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে বিরক্তি প্রকাশ করি তখন হয় চুপ করে থাকে নয়তো আমাকে শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ে আমিও তখন দিব্যি টের পাই জয়ের মধ্যে একটা বড় সড়ো বদল ঘটে গেছে কিরকম শাহানা লজ্জে লজ্জে মুখে পড়ল ও কোথায় আমায় ভালোবেসে ফেলেছে অজান্তে শুনে হাসবে না বিরক্ত হবে না রাখবে ভেবে পাচ্ছিল না অন্তরা অদ্ভুত একটা প্রতিক্রিয়া হচ্ছে বুকের কভিরে একটা ভিজে ভিজে বাতাস যেন বইছে কোথাও হে কিসের অনুভূতি খুব হতাশা বেদ না চিকেন অমলেট শেষ বেয়ারা পেট নিয়ে গেছে সামনে এখন কফির পেয়ালা কাপে চুমুক দিয়ে শাহানা বলল ব্যাক করে অনেক বকে ফেললাম তুমি নিশ্চয় খুব বোর হলে অন্তরা অস্ফুটে বলল না তোমার বড় কথা এবার বলো নিশ্চয়ই তোমাকে খুব ভালোবাসেন একটু আগে হলেও অন্তরা হয়তো কৃত্রিম উচ্ছ্বাস ভরা কারিকারি মিথ্যে আউড়ে যেত অবরিলা এখন যেন শহরই ফুটছে না এই সাদা সেদে আপাত নিরীহ বিস্ফোরক সাহানা কিভাবে যেন তার বাক শক্তি করে নিয়েছে অতি কষ্টে মাথা অল্প হেলালো অন্তরা বুঝিবা একটু হাসলো। তারপর চোখ নামিয়েছে কুবজি খড়িতে আচমকায় গলা উঁচিয়ে রাখলো পেয়ারাকে বিল মেটাবে এক্ষুনি সাহানা বিস্ময় সুরে বলল আই তুমি এখনো উঠবে নাকি হ্যাঁ যাই না না আর একটু বসো জয় এবার এসে পড়বে তোমাকে হঠাৎ দেখে ওজা চমকাবে না অন্ধরা যেন ছাঁকা খেল চেয়ার ছেড়ে থরাক করে উঠে দাঁড়িয়েছে ভারী ব্যস্ত মুখে বললো না গো অনেক দেরি হয়ে গেছে কাল ফিরবো প্রচুর গোজগাজ করতে হবে যুক্তিরা নিজের কানেই হাস্যকার ঠেকলো যেন তবু আর অপেক্ষা করল না অন্ধরা সরাসরি কাউন্টারে বিল মিটিয়ে ছেড়েছে কফি হাউস নামছে সিঁড়ি পেয়ে হঠাৎই মনে হলো বই কিনতে এসে শাহানা কফি হাউসে বসে আছে কেন হয়তো এমনি এসেছিল অন্তরাকে দেখতে পেয়ে কতগুলো আষাদে গল্প শুনিয়ে খানিক মজার লুটল না তো জয়ের মতো খেপা ধরনের লোক অনেকটা আতপৌরের মেয়েকে বিয়ে করে সংসারই হয়েছে ভাবতেও কেমন লাগে ফালগুনের বিকেল প্রায় শেষ দ্রুত অন্তরা ধনুকের পাঞ্জাবি পরা পড়া পাকা দাড়ি কি আসে ওই চারপাশে পৃথিবীকে ভ্রুক্ষেপ না করে হাঁটছে গেলে দূরে হে ঈশ্বর যেন অন্তরাকে না দেখে ফেলে যেন মুখোমুখি না হতে হয় না জয় তারি খেয়ালই করল না সে এখন কফি হাউসে চলেছে যে শাহানার কাছে হাটার গতি কমে গেল অন্তরার অবসান্ন পায়ে ফিরল বাড়িতে কাঁচটা নামাতে যাচ্ছিল কিভাবে তুলে দিল আবার বড় করে একটা শ্বাস ফেলল জয় শাহানা কফি হাউসে মোড়া অনেক বেকালটা কাঁচের ওপারেই না হয় থাক গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অলীক বিকেল গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো তেমন সেখানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরো শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আমারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার